দিয়ে গেল গা। হ্যাঁ, উনি পার্টি, উনি একজন মেন ছিল, উনি ফালাই দিয়ে গেছে গা ইন্ডিয়া। তাহলে উনি যে সাহাগুলা রয়েছে এগুলা কি করব?
এই পৃথিবীতে প্রত্যেকটা শুনেন, প্রত্যেকজন নেত্রী 16 বছর দেশ চালাইছে, ওই 45 মিনিট আলটিমেটাম এটাও পূরণ করে যাইতে পারে নাই।
এটার জবাব দেখ না উনি।
শুনি, ভালোটা বলবেন বলতে আমি প্রশ্ন করে আপনি বলেন, আগে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন তো খারাপ আছে যে বয়স কমে গেছে, দাঁত দুধ পড়ে গেছে, আগে তো ভালো ছিলাম।
না, 15 বছর যখন আওয়ামী লীগ দেশ চালাইছে তখন কেমন ছিলেন, কেমন ছিল দেশের পরিস্থিতি?
এইটা তো এইটা আর আমরা পাইছিলাম ভাই, আমরা ওই যে বিদেশ করতে করতে আছে না, এই যে লাইফটা আছে না, এটা শেষ করে দিছে হিয়া নেই, আর ইটা গান গায়া দেশে মানুষ খাইতেছে লুইটা বাইরা।
আচ্ছা যাই হোক, এখন দেশে আছেন তাই না? এখন দেশে থাকবেন, বিদেশ ছেড়ে আসছেন না?
হুম হুম
আচ্ছা, আমরা অস্বীকার করি না প্রবাসীদের ডলার আমাদের দেশের জন্য অনেক উপকারী, কিন্তু কথা হলো যে সামনে আওয়ামী লীগ নেই না, এটা যারা
কোনো উপকার নাই ভাই, কেউ কোনো উপকার পায় না এরকম কোনো বিদেশিরা লুইটা বাইরা একজনে খাইছে, এই থানাটা খাইছে, একজনে খাইছে বিগত সরকারের আমলে একটা পরিবারে খাইছে, কিন্তু ভুগতাছে অনেক মানুষ।
বিদেশিরা পায় না, কিন্তু
কই একটা চাও তো খাই নাই,
তা সামনে কি করবেন? সামনে তো এখন আওয়ামী লীগ নেই, BNP আছে, Jamaat সহ অন্যান্য দল আছে।
কিছুই করার নাই, এখন তো আর কিছু করার নাই। আগে আসিল, আগে বলতো আমার বাপ চাচারা যখন একটা সালিশে বসতো, বলতো যে হইলের এই হইলের বোঝ পনার কাছে চলে গেছে, এটা বাস্তব। এখন এটা বাস্তব, পোনারা দেশ চালাইতেছে, অভিভাবকের কোনো মূল্য নাই।
না, তারপরও জানতে চাচ্ছি যে সামনে যে নির্বাচনটা হবে,
এটা কেমনি বলতে পারি ভাই? এটা আমার নিজে যে একজন নেত্রী 16 বছর দেশ চালাইছে, ওই 45 মিনিট আলটিমেটাম এটাও পূরণ করে যাইতে পারে নাই, তো আমি ফিউচারটা কেমনে বলবো বলেন?
তাহলে আপনি উন্নয়নের জন্য কি আওয়ামী লীগকে ফেরত চান?
হ্যাঁ অবশ্যই উন্নয়ন, অনেক উন্নয়ন হয়েছে দেশের, এটা তো জানি, অবশ্যই জানি উন্নয়ন হয়েছে, রাস্তাঘাট হয়েছে।
তাহলে আমি ধরে নিতে পারি যে আমি আওয়ামী লীগ ফিরে আসলে আপনার মন্তব্যের সাথে খাপ খাবে বা আওয়ামী লীগ ফিরে আসলে দেশের জন্য মঙ্গল।
আওয়ামী লীগ তো যায় নাই ভাইজান, আওয়ামী লীগ যাবে কোথায়?
না আছে,
আওয়ামী লীগ যায় নাই, গেছে নেত্রী চলে গেছে, উনি যদি মারা যেত আওয়ামী লীগ চলে যেত।
যেতে পারতো না। না, আওয়ামী লীগের লোকজন দেশে আছে, কিন্তু স্থগিত হয়ে আছে।
উনি ওনার সেভের জন্য উনি দেশ ত্যাগ করছে, আওয়ামী লীগ তো আর যায় নাই দেশ থেকে। শেখ মুজিবের স্বাধীনতা তো চলে গেছে, ওই যে নতুন করে স্বাধীন করছে দেশ, কার সাথে স্বাধীন করলো? এই যে পুলিশরা মরলো, এরা কি বাংলাদেশের কেউ ছিল না?
ভাই প্রশ্নটা এটা না, প্রশ্নটা হইলো
বাংলাদেশের তো কেউ ছিল পুলিশ, এরা কি বাংলাদেশের কেউ না? এদের কি কোনো বিচার আচারের কোনো কিছুই শুনি না।
অবশ্যই তারা বাংলাদেশের না। আসতেছে আসতেছে আপনার কাছে।
উনি যে নেত্রী, এই নেত্রী যে পুরাটা ফালাই দিয়ে গেল গা। হ্যাঁ, উনি পার্টি, উনি একজন মেন ছিল, উনি ফালাই দিয়ে গেছে গা ইন্ডিয়া। তাহলে উনি যে সাহাগুলা রয়েছে এগুলা কি করব?
এই পৃথিবীতে প্রত্যেকটা শুনেন, প্রত্যেকটা মানুষ তার জীবনের থেকে অন্য কোনো কিছুই বেশি ভালোবাসে না।
এটার জবাব দেখ না উনি। আমি কি আপনার এই জিনিসটা বুঝাতে পারছি?
একটা মানুষ তার জীবনের থেকে অন্য কোনো কিছুই বেশি ভালোবাসে না, যত কিছুই হোক।
উনি যে ইন্ডিয়া গেল গা পার্টি সাইরা, এই পার্টি যে শ্রমিকগুলা রয়েছে উনি কি জবাব দিব ওনার কাছে?
আমি
ওরা কই ফালাই দিয়ে গেল?
ওনার কি একটা ভূমিকা ছিল না? উনি কি চাওয়া পাওয়া ছিল না? উনির কাছে তুমি কি করে গেল, কার কাছে দিয়ে গেল এটা?
ওই যে লাইফ নিজে বাইচা থাকতো।
তাহলে বোঝা গেল উনি ওই বাঁচার জন্য উনি চলে গেছে গা।
আসলে কি সত্যিকারের সবারই জীবনের মায়া আছে, সে যে পরিস্থিতি ছিল
অবশ্যই হ্যাঁ, জীবনের মায়া নাই কার, সবার জীবনের মায়া আছে। হ্যাঁ, এর জন্যই
ওনার হয়তো একটু ওনার আপনার কথাটা আমি একমত, উনি থাকলে ভালো হতো,
এই যে ক্ষমতা
এই যে
ঠিক আছে, থাকলে ভালো হতো।
এটা না না, আর যেই পরিস্থিতি সিচুয়েশন সৃষ্টি হয়েছিল, থাকলে আর অনেক মানুষ মরে যেত বাংলাদেশে।
রাইট কথা এটা,
যদি থাকতো, ওই যে প্রতিহিত শুরু হইতো, তাইলে আরো অনেক মানুষ মরে যেত।
যাক সেটা উনি চলে গেছে, যাক সেটাও ভালো হয়েছে,
অনেকজন হইতো সেইবে গিয়া আর অনেক মানুষ বাঁচাইয়া গেছে। এটাও তো হইতে পারে না, হইতে পারে না।
সেটা হয়তো
যদি উনি থাকতো আরো দীর্ঘ সময়, যে একটা আলটিমেটাম দিয়েছিল এর পরে থাকতো, তাইলে তো অবশ্যই সংঘাত আরো বাড়তো।
না, যে সময়টাকে আলটিমেটাম দিয়েছে সেই সময় উনি হয়তো হত্যা হয়ে যেত, না উনি বন্দী হয়ে যেত, ঠিক আছে, পতন অলরেডি হয়ে গেছিল।
সে এই যে ও নিজের সেইবের জন্য চলে গেছে, এর জন্য কি বাংলায় চলে গেছে, মানচিত্রটা চলে গেছে?
না না না, ওনার পতন নিশ্চিত হয়ে গেছিল, এই জন্য চলে গেছে।
হ্যাঁ
পতন নিশ্চিত না হলে যাইতো না।
ভাইজান, আপনিও যেটা নিয়ে আসছেন, আপনি এটা কইরা গেলে এটাই আপনার একটা পেশা, বিজনেস, আপনি চলতেছেন সাংবাদিকতা কইরা এখন চলতেছেন না, আপনার ছেলে মেয়ে এটার উপরই তো নির্ভর, এটার উপরই তো নির্ভর।
আমরা যেটা করি সেটা হলো একদম নিরপেক্ষ।
নিরপেক্ষ।
হ্যাঁ, এটাই তো। আর সাংবাদিকরা তো এখন বেশি ইয়ে, খালি পেপার খুললেই তো সাংবাদিক হত্যা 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 খালি।
না না, অবশ্যই আপনি যেটা বলছেন আপনার কথার সাথে আমি এগ্রি, বাট আমরা যেটা করি আমাদের কয়েকটা ইয়ে আছে, এটা একদম নিরপেক্ষ, আমরা নিরপেক্ষতার বাইরে কোনো কাজ করি না। ধন্যবাদ আপনাকে।